বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আলোচনা করব তোমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টারটা নিয়ে। তো আজকের বিষয় আমি বলতে চাই সেটা হলো, তোমরা যদি এই ত্রিকোণমিতির সূত্রগুলা ঠিকঠাক মনে রাখতে পারো তো আমি আশাবাদী ত্রিকোণমিতি তোমাদের সাথে কেউ পারবে না ইনশাল্লাহ। তুমি যদি ত্রিকোণমিতির সূত্রগুলা ঠিকঠাক বলতে পারো তো আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি ত্রিকোণমিতির বস হয়ে যাবা, কোনো সমস্যা নাই। তো আমি এখন প্রথম থেকে আলোচনা করতে চাই আজকের ক্লাসটা প্রথম। তো সেখান থেকে তুমি প্রত্যেকটা ভিডিও ধীরে ধীরে যদি দেখতে থাকো ত্রিকোণমিতির ক্লাসগুলো A to Z, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তো আমি তোমাকে সাজেস্ট করব, তুমি আজকের ক্লাসটা অবশ্যই অবশ্যই মনোযোগের সহিত দেখো। তুমি সূত্রগুলো কিভাবে আয়ত্ত রাখতে হয় সেটা আমি দেখে বলে দিব। তো সেগুলো যদি তুমি ঠিকঠাক মনে রাখতে পারো তাহলে আশা করি তুমি অবশ্যই অবশ্যই তুমি ত্রিকোণমিতিতে জিরো থেকে হিরো হবাই। তো শুরু করা যাক। যেহেতু ত্রিকোণমিতি আমি একদম সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করব না, যেটা প্রয়োজনীয়, যেটা তোমার দরকার, যেটা তুমি জানলে তুমি ত্রিকোণমিতির হিরো হইতে পারবা, আমি সেটাই আলোচনা করবো ইনশাল্লাহ আজকে। তো আমি তার আগে এখন এখানে আমি একটা ত্রিভুজ আর্ট করে নিই। ত্রিভুজ আর্ট করে নিই আমি, পিওর যদিও না হয় তারপর চেষ্টা করি। তো একটা আমি ত্রিভুজ আর্ট করে নিলাম। মনে রাখবা ত্রিকোণমিতিতে অবশ্যই সমকোণী ত্রিভুজের কাজ, যার একটা কোণ সমকোণ। তো এই ত্রিভুজের এই তিনটা বাহুকে কোনটাকে কি বলে সেটা আমরা একটু জেনে নিই। তো মনে করি এখানে থিতা কোণ উৎপন্ন করেছে, থিতা কোণ। তো এই সমকোণী ত্রিভুজের এই যে বাহুটা আছে সবথেকে বড় বাহু, এটার নাম হচ্ছে অতিভুজ। অতিভুজ। তাহলে মনে রাখতে হবে এই বাহুটার নাম কি? অতিভুজ। আর এখানকার যে বাহুটা দেখতেছি এই বাহুটার নাম হচ্ছে লম্ব। তো এই বাহুটার আরও নাম আছে এই কোণের সাপেক্ষে, থিতা কোণের সাপেক্ষে। থিতা কোণ যদি এখানে থাকে তাহলে এটাকে আরও বলে বিপরীত বাহু, বিপরীত বাহু। আর নিচেরটাকে বলে ভূমি, নিচেরটাকে বলে হচ্ছে ভূমি। আরও বলা যায় সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু।
তাহলে আমরা নিচের দুটো নাম জানলাম, সন্নিহিত বাহু আর কি বিপরীত বাহু। তো এটাকে আরও একটা বলা যায়, সেটা হলো অপর বাহু, অপর বাহু। এই সবগুলো নাম হয়েছে কিন্তু এই থিতা কোণের সাপেক্ষে। এই থিতা কোণটা যদি এখানে থাকতো তাহলে এই সব অংশগুলো এখানে চলে আসতো, এই সব অংশগুলো সব এখানে চলে আসতো। তাহলে আমরা এই ত্রিভুজটা সম্পর্কে মোটামুটি ভালো ধারণা নিলাম। তোমরা দরকার পড়লে খাতায় আমি যেভাবে নোট করব তোমরা সেভাবে নোট করে নিবা, আশা করি কোনো সমস্যা হবে না। তো তোমাদের এই ক্লাসটা করলেই তোমাদের সূত্রের কোনো সমস্যা থাকার কথা না ইনশাল্লাহ। তাহলে আমরা ত্রিভুজের যে কোন বাহুটাকে কি বলে সেটাকে আমরা কাজ করে নিলাম। তাহলে ত্রিভুজ নিয়ে কিছু কিছু এমসিকিউ থাকে, তো এমসিকিউগুলো কেমন হবে সেটা আমি আর একটু ধারণা দিই। তোমরা এখানে দেখো, একটা ত্রিভুজ দিল এখানে, মনে করো যে দিয়ে দিল, এটা একটা ত্রিভুজ, তাহলে ABC দিয়ে দিলাম। তো এখন কোণটা হচ্ছে এখানে দিয়ে দিলাম থিতা। তাহলে এই ত্রিভুজের অতিভুজ কোনটা হবে? তাই তোমরা একটা কথা মনে রাখবা, সেটা হলো যে এই যে এটা থাকবে মানে অতিভুজ, তো অতিভুজ কখনোই চেঞ্জ হবে না, অতিভুজ 100% যেটা সেটাই থাকবে, অতিভুজের কখনো চেঞ্জ হবে না। এখন লম্ব, ভূমি, অপরবাহু এগুলো চেঞ্জ হয়। তাই মনে রাখবা আজকের পর থেকে কখনো যেন কোনো এমসিকিউ তোমাদের দ্বারা যেন মিস না হয়, যে এখানে এই কোণটা যেখানে থিতা কোণ, কোণ যেখানে উৎপন্ন করবে সেটা অবশ্যই অতিভুজ আর ভূমির সাথে করবে, সেটা 100% মনে রাখবা। কি বললাম? কোণ উৎপন্ন করলেই অতিভুজ আর ভূমির সাথে। তাহলে দেখো অতিভুজটা কমন, তাহলে এটা অবশ্যই কি, এটা হলো ভূমি। তাহলে এটা যদি ভূমি হয়, এটা যদি অতিভুজ হয়, তাহলে এটা কি, এটা হলো লম্ব। তাহলে এখন এরকম যেহেতু যদি আমি সাইড আর একটা আর্ট করি দেখো, তাহলে তাতে কেমন হয়। এখন এখানে যদি এটা আর্ট করি, PQR দিলাম, এটা লিখলাম থিতা কোণ। তাহলে এখানে থিতা কোণ হইলে তাহলে থিতা কোণ কার কার সাথে উৎপন্ন হয়? আমি আগেই বললাম যে যেখানেই থিতা কোণ, থিতা কোণটা উৎপন্ন হবে অতিভুজ আর ভূমির সাথে। তাহলে এটা হলো অতিভুজ আর এটা হলো ভূমি। তাহলে তোমরা এইভাবে প্রশ্ন আসতে পারে, এই কোণটা চেঞ্জ করে দিয়ে তোমাদের হচ্ছে অতিভুজ, ভূমি, লম্ব এরকম প্রশ্ন করতে পারে। তাহলে তোমরা এটা দেখে শিওর করে নিবা ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা সূত্রের আলোচনাতে যাব। তো সূত্রগুলো মনে রাখার জন্য আমি এই ত্রিভুজের সাপেক্ষে আমি সূত্রগুলো দিব থিতা কোণকে বিবেচনা করে। তো তোমরা হচ্ছে সূত্রগুলো কিভাবে মনে রাখা যায় সেটা একটু মনে রাখার চেষ্টা করি আমরা। দেখো থিতা, আমি এখানে সূত্রগুলো লিখি, তো এখানে আমি একটা ছন্দ লিখব, তো ছন্দটা লিখে নিয়ে তারপরে তোমাদের আমি কথা বলতেছি। তো তোমাদের সূত্রটা মনে রাখার জন্য এটা লেখা, এটাতে আর কোনো কিছু না, জাস্ট মনে রাখার জন্য কৌশল। তাই আমি লিখলাম সাগরে লবণ অতীত। তা তোমরা ওই তো প্রথমে যে ত্রিভুজটা আমি দেখাইছি সেটা থেকে তোমরা হচ্ছে এটা মনে রাখতে পারো। সাগর দিয়ে মনে রাখবা হচ্ছে সাইন থিতা। তোমাদের আমি থিতা কোণ দিয়ে ত্রিভুজটা দেখাইছি, ওই ত্রিভুজের সাপেক্ষে এটা। তো সাইন থিতা লিখে দিলাম, দিয়ে এখন এই লম্ব, ল দিয়ে হচ্ছে লবণ, লবণ দিয়ে মনে রাখবা কি লম্ব, আর অনেকের অ দিয়ে মনে রাখবা হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম, সাইন থিতা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। এটা 100% সূত্র, এটা তোমাদের কাজে লাগবেই লাগবে। তাহলে তোমরা অনেকে অনেক সময় এটা কিন্তু অনুপাত লিখলাম আমরা, এগুলো অনুপাতের ক্ষেত্রে লিখে দিলাম, আমি এখানে লিখে দিই এগুলো হচ্ছে অনুপাত, অনুপাতের জন্য আমাদের এগুলো প্রয়োজন। তো এখন সাইন থিতা তোমাকে অনেক সময় কাজে লাগবে, হাজার হাজার জায়গায় কাজে লাগবে যে সাইন থিতা সমান সমান কি, সাইন থিতা সমান অনুপাতের ক্ষেত্রে লম্ব ডিভাইডেড অতিভুজ, এটা তোমাকে মনে রাখতে হবে। তো তুমি এটাকে 1 নম্বর দিয়ে লিখতে পারো, তুমি সাইডে এটাকে 1 নম্বর দিয়ে রাখো, যেটা আমাদের সূত্র এবং এটা আমাদের কাজে লাগবে, 1 নং। এবার আমরা পরবর্তীতে চলে যাব। তো এখন কথা হলো, বারবার আটকাইতে হচ্ছে ভিডিও, কারণ এখানে ছোটো বোনগুলা ডিস্টার্ব করতেছে, তো এই জন্যে ভিডিও আটকাইতে হচ্ছে। যাই হোক, এখানে সাইন থিতা ইকুয়াল আমরা লম্ব বাই অতিভুজ পেয়ে গেছি। তো এখন আমরা এই সূত্র থেকে আমরা হচ্ছে আর একটা সূত্র নির্ণয় করব। এটা হলো সাইন থিতার বিপরীত কোণ হচ্ছে কোসেক থিতা, কোসেক থিতা। তো কোসেক থিতা সমান, যেহেতু সাইন থিতার বিপরীত কোণ কি কোসেক থিতা, তাহলে এটাকে আমরা উল্টাই দিতে পারি যে অতিভুজ ডিভাইডেড লম্ব। তাহলে আমরা কোসেক থিতা সমান কিন্তু এইটা লিখতে পারবো। তাহলে তোমাদের যখন বলবো সাইন থিতা সমান কি লম্ব বাই অতিভুজ বলবা, কোসেক থিতা সমান কি অতিভুজ বাই লম্ব বলবা। তাহলে এটাকে তোমরা 2 দিয়ে লিখতে পারো। তো এই দুটো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এখন সাগরের লবণতি অনেক, এটা মনে থাক বা না থাক, তো এই দুটো মনে রাখতেই হবে। তো আমি সূত্র মনে রাখার জন্যে উপরের হচ্ছে ছন্দটা আমি দিয়েছিলাম। তো এখন হলো এই দুটো আমাদের মনে থাকে, এটা মনে রাখবো অবশ্যই। সাইন থিতা মান যেমন কোসেক থিতার মানটা তার উল্টা, এটা মনে রাখবা। এটা কিন্তু তোমাদের এমসিকিউর জন্য খুবই খুবই কাজে লাগবে। তো দেখো এমসিকিউতে কীরকম থাকতে পারে যে sine theta equal 5/12, এখন তোমাকে বলবে যে এত ইকুয়াল এত হলে Cosec theta equal what? তো এটা বলতে পারে তোমাদের প্রশ্নে, সাইন থিতা ইকুয়াল 5/12 হলে কোসেক থিতা ইকুয়াল কত? তাহলে তোমরা তো জানো সাইন থিতার বিপরীত কোণ হচ্ছে কোসেক থিতা। তাহলে আমরা কি করতে পারবি, এই সংখ্যা দুটোকে উল্টাই দিলে জাস্ট আমাদের অঙ্কটা সলভ হয়ে গেল। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে কোসেক থিতা ইকুয়াল 12/5, এটা তোমাদের আনসার। তো আশা করি তোমরা এতটুকু বুঝছো। তো এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা এটা অবশ্যই মাথায় রাখবা। তাহলে আমরা কিন্তু এই সাগরে লবণ অনেক দিয়ে সাইন থিতা পেয়ে গেলাম, কোসেক থিতা পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা দুইটা সূত্র নিয়ে নিলাম। তাহলে এখন আমরা পরবর্তী ছন্দে চলে যাব। পরবর্তী ছন্দটা হলো কবরে ভূমি অতি। এখন যে আমি ছন্দগুলোও দিচ্ছি, অবশ্য এই ছন্দগুলোরও কিন্তু বিশেষায়িত আছে, কারণ এই প্রত্যেকটা ছন্দই হচ্ছে এটি কার্যকরীমূলক ছন্দ। দেখো কবরে ভূমি অতি অর্থাৎ বোঝাচ্ছে কবরে ভূমি অর্থ মাটি, হ্যাঁ, বা হচ্ছে জমি, অতি মানে অল্প। তো এটা সত্য একটা কথা। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমরা অঙ্কতে আসি। তো এখন কবর দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে cos theta, cos theta equal ভূমি ডিভাইডেড এই স্বর অ দিয়ে অতি, অতি দিয়ে হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে এটা আমরা মনে রাখতে পারি। আসলে এই ছন্দটা না দিলে ব্যাপার না, তোমাকে এইটা মনে রাখতেই হবে যে কস থিতা ইকুয়াল ভূমি বাই অতিভুজ। তাহলে কবরে ভূমি অতি দিয়ে এটা মনে রাখতে পারো। অনেকে হুট করে ধরতে পারে যে আসলে কস থিতা সমান কি, তাহলে মনে রাখবা কবরে অতি ভূমি অতি, কবরে কস আর ভূমিতে ভূমি, অতীতে হচ্ছে অতিভুজ। তাহলে এটা মনে রাখলা। তো তোমরা আগের অংশটাতে আমি বুঝাইছি যেরকম করে, এটা তো সেম। কসের বিপরীত কোণ হচ্ছে সেক থিতা। তাহলে সেক থিতার সমান আমরা কি লিখতে পারি, যে লিখতে পারি হচ্ছে উল্টে যাবে এটা অতিভুজ ডিভাইডেড ভূমি। তাহলে এটা অবশ্যই আমাকে মনে রাখতে হবে। যেরকম আগের বার যেরকম প্রশ্ন করছে সাইন থিতা দিয়ে, সাইন থিতা সমান 5/12 হলে কোসেক কত, তো এটা দিয়েও একই রকম প্রশ্ন হইতে পারে। তো তোমরা কস থিতা সমান এইটা, সেক থিতা সমান এইটা খুব ভালো করে মনে রাখবা। তো এখন আমরা তৃতীয় নম্বরটাতে চলে যাব। তো এইটা একটু হাস্যকর হইলেও তো করার কিছু নাই, এটা হচ্ছে মনে রাখতে হবে এরকম। তো ঠ্যাং লম্বা ভূত, তো এই ঠ্যাং দিয়ে মনে রাখবা হচ্ছে tan theta, tan theta equal এই লম্বা দিয়ে হচ্ছে ল, লম্ব, আর এই ভূতের ভ দিয়ে হচ্ছে ভূমি।
তাহলে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তো এটা আশা করি বুঝছো। তো একই রকম করে আগের মতো করেই তো ট্যান থিটার বিপরীত কোণ হচ্ছে কট থিটা। তো কট থিটা সমান আমরা লিখতে পারি যে ভূমি ডিভাইডেড লম্ব। তাহলে এই যে আমরা ছয়টা পড়ে নিলাম, ছয়টা, এই ছয়টা অবশ্যই অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো এবার ছয়টা আমরা একসাথে একটু দেখে নেই। তো একসাথে দেখে নিলে আমাদের খাতার ভিতরে তুলতে সুবিধা, বা তোমরা এইভাবেই তুলতে পারো, কোনো তাদের সমস্যা নেই। তো হচ্ছে ছয়টা আমরা একসাথে দেখি। তো তোমাদের এই ছয়টি অনুপাত অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আমি একটার পাশাপাশি আর একটা লিখে দিছি যে সাইন থিতার এটা, কস থিতার এটা, মানে জাস্ট উল্টা দিলেই হয়ে গেল। তো তোমাদের আরগুলো মনে না থাকলেও এই ছয়টা অবশ্যই মনে রাখতে হবে অতিভুজ মানে অনুপাতের ক্ষেত্রে। তোমাদের এটা 9.2 এর জন্য প্রয়োজন, এটা হচ্ছে 9.2, দুইয়ের জন্য প্রয়োজন লাগবে। 9.1-এর যদিও প্রয়োজন নেই, কিন্তু 9.1-এর সূত্রগুলো প্রমাণের জন্য এটা অবশ্যই প্রয়োজন। তো তোমরা এতটুকু পর্যন্ত লিখে নাও। তো আমি পরবর্তী সূত্রগুলো আলোচনা করতেছি। এবার আসি সূত্র আলোচনা। তোমাদের 9.1-এর যে সূত্রগুলো লাগবে, তো সেই সূত্রগুলো আমরা কিভাবে পাইলাম সেটার। তো এখন আমাদের অনেক টিচার বা অনেকেই সূত্রগুলো জাস্ট মুখস্থ করতে দেয়। তো মুখস্থ করতে দিলে মুখস্থ করতে পারলে ভালো, সমস্যা নাই, কিন্তু সূত্রগুলো কিভাবে আসলো যদি আমরা দেখি, তাহলে আমাদের বুঝি, তাহলে মানে অঙ্কগুলো করতে ভালো মনে হয় বা ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি সূত্রগুলো প্রমাণ করে দেবো, একসাথে তোমাদের সূত্রগুলো লিখিয়েও দেবো, সেটা মনে রাখবা। তো এখানে আমরা লিখি প্রথমেই sine theta into cosec theta, এটা লিখে দিলাম। তো এখন এটা আমি এই কারণে লিখলাম, এখানে সাইন থিটা এবং তার বিপরীতটা লিখলাম। তো যেটা সূত্র বলবো তার বিপরীত সাথে সাথে থাকবে, সেটা দিয়ে সূত্র হবে। তো এটা লিখলাম, এটা সমান তোমরা জানো, এই সাইন থিটা সমান জানো হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ। আমি একটু সংক্ষেপে লিখলাম অতি, এটা সাইন থিটা সমান লিখে দিলাম। এখন এখানে কি ছিল ইন্টু, এটা আমরা গুণন করে দিতে পারি বা ডট গুণ দিতে পারো ইচ্ছা। এখানে লিখতে পারি হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাই দেখো দিয়ে দিলাম। এখন তোমরা এটা আর এটা কেটে দিতে পারবা, এটা আর এটা কেটে দিতে পারবা। তাহলে হর ও লব যেহেতু একই কেটে দেওয়া যায়, তাহলে এখানে সব কাটলে কি থাকলো, এখানে আমাদের থাকলো হলো sine theta into cosec theta equal 1, এটা আমাদের পাইলাম। তো তোমরা এটাও একটা সূত্র হিসাবে তোমরা নিতে পারো, তাতে সমস্যা নাই। তোমাদের অনেক এমসিকিউর জন্য, অনেক এমসিকিউতে এটা লাগবে যে সাইন থিতা আর কোসেক থিতা থাকলেই তোমরা এর পরিবর্তে কি বসাই দিবা, 1 বসাই দিবা। এটা তোমরা হচ্ছে কাজ করতে পারবা। তো এটা অনেক সময় কাজে লাগবে, তোমরা এটা সূত্র হিসেবে নিতে পারো বা ব্যাপার না, না মনে রাখলেও। তো এখন দেখো এখানে যদি আমি সাইন থিতা রেখে দিই, সাইন থিতা, তাহলে এই কোসেক থিতাটা কিন্তু ওদিকে যে কি হবে, ভাগ হয়ে যাবে, কোসেক থিতা, এটা হয়ে গেল। তো তোমরা এই সূত্রটা অবভিয়াসলি সবাই জানো, sine theta equal 1 by 1 by cosec theta. তাহলে এটা যেরকম জানো, দেখো আমি কিন্তু সাইনটা এখানে রেখেছিলাম, তো যদি আমি এটা বাদ দাও একটু, মনে করো যে এটা নাই, এটা বাদ হিসাব, এটা হিসাবটা ধরলাম না। এখানে যদি আমি কোসেকটা রাখি, কোসেক থিতা ইকুয়াল, তাহলে ওয়ানের জায়গায় ওয়ান ঠিক, এই সাইন থিতাটা এদিকে এসে কী হবে, যেহেতু গুণন আছে এদিকে এসে ভাগ হবে, তো এই ভাগ করে দিলাম সাইন থিতা। তো তোমরা কিন্তু এটা জানো, তোমরা এটা সবাই পড়ছো যে হচ্ছে কি cosec theta equal 1 by sine theta. তাহলে এইভাবে আমরা এই দুটো সূত্র নির্ণয় করলাম। তো এই দুটো সূত্র আমি যেভাবে নির্ণয় করলাম ঠিক একইভাবে তোমরা আরও বাকি চারটা সূত্র নির্ণয় করবে। আমি বাকি চারটা সূত্র লিখে দিচ্ছি। তো তোমরা আগে ওদিকে দিয়েছি 6টা, তো এটা হলো 7, এটাকে 8 দিতে পারো। তো এখন আমি বাকিগুলো এখানে দিচ্ছি যে tan theta equal 1 by cot theta, এটাকে দিতে পারো 9। আবার cot theta equal 1 by tan theta, এটাকে দিতে পারো 10। তাহলে এদিকে আমরা সূত্রগুলো দিলাম, এইভাবে তোমরা সবগুলো মনে রাখতে পারো। তো আগেরটা যেভাবে বের হয়েছে এটাও কিন্তু সেমভাবেই বের হবে। তো বাকি অঙ্ক সূত্রগুলো দিচ্ছি। তো এটা গেল। এখন হচ্ছে cos theta equal 1 ভাগ sec theta, এটা হচ্ছে 11 নম্বর দিয়ে দিলাম। আর এখানে যদি sec theta রাখো তাহলে 1 ভাগ cos theta, sorry থিতাটা অনেক দূর হয়ে গেছে, এটা এখানে হয়তো, এটা হচ্ছে 12। তো এটা তোমরা এইভাবে না করে আমি যেভাবে প্রথমে সূত্র দুটা বের করে দিলাম, মানে যে এই সূত্র দুটা বের করে দিলাম, তো তোমরা হচ্ছে এইভাবে সূত্রগুলো বের করবা, খাতায় নোট করে রাখবা, তাহলে ভালো হবে। তো এই যে 12টা সূত্র এ পর্যন্ত, অনুপাত 6টা আর ওই অনুপাতের সূত্র 6টা, এই 12টা সূত্র তোমার হচ্ছে সবাই জানে, কমন সূত্র আর কি, প্রত্যেকটা শিক্ষার্থী এই সূত্রগুলো জানে। এখন হলো আমরা পরবর্তী পরবর্তী যে সূত্রগুলো লাগবে মেজর সূত্র, মানে কঠিন টাইপের সূত্রগুলো, সেই সূত্রগুলো আমরা শিখব। এখন পরবর্তী সূত্রগুলা লেখার আগে আমি ব্যতিক্রম তিনটা সূত্র বা দুইটা সূত্র একটু লিখে দিই, সেটা একটু তোমরা দেখো। ব্যতিক্রম, তো তোমরা হচ্ছে এই ব্যতিক্রম দিয়ে লিখে রাখতে পারো, তাতে কোনো সমস্যা নাই। ব্যতিক্রম এই কারণে দিলাম কারণ এই সূত্রগুলা বিভিন্ন সময় কাজে লাগে। তো সাইন থিটা সমান, সরি ট্যান থিটা সমান সাইন থিটা ভাগ কস থিটা লিখতে পারবা, বা কট থিটা ইকুয়াল লিখতে পারবা cos theta equal sine theta, এটা লিখতে পারবা। তো এগুলো হলো ব্যতিক্রম সূত্র, এটা ব্যতিক্রম দিয়ে তুমি লিখে রাখো। তো এই সূত্রগুলা তোমার কাজে লাগে, অনেক সময় অনেক প্রয়োজন হয়। তো এই সূত্র ট্যান থিটা সমান সাইন ভাগ কস কেমনে আসলো, কট থিটা সমান কস ভাগ সাইন এটা কেমনে আসলো, এটা আমাকে হাজারো স্টুডেন্ট প্রশ্ন করছে, ওদের সলভ করে দিচ্ছি ইনশাল্লাহ। তো এটা এখন সলভ করে দিব না আমি, কারণ আমার ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে এই জন্যে। তো এখন এটা সূত্র সমান এইটা, এটা সমান এইটা তোমরা মনে রাখো। তো এটা কোনো দিন বা ক্লাসে বা কোনো অঙ্ক করাইতে এটা আমি করে দেবো ইনশাল্লাহ। তাহলে এখন বাকি সূত্রগুলোতে চলে আসি। বাকি যে তিনটা সূত্র দিব সেটা হলো পিথাগোরাসের সূত্র থেকে। পিথাগোরাসের সূত্র আমি এটা লিখে নেই, তো আমি লিখে দিলাম পিথাগোরাসের সূত্র থেকে। তো এখন যে তিনটা আমি সূত্র দিব, তো সেই তিনটা সূত্র আসলে পিথাগোরাসের সূত্র কোনটা? লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। তোমার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, ওই সূত্র থেকে আর কি এই তিনটা সূত্র বের হয়েছে বা এই তিনটা সূত্র আসছে, এই জন্য আমি পিথাগোরাসের সূত্র থেকে লিখে দিলাম। তো প্রথমে যেটা আমরা লিখব এটা তোমরা সবাই জানো, sine square theta cos square theta equal 1। তো আমরা ওই যে ওখানে আমরা পড়ছিলাম লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, ওখান থেকে আমরা এই সূত্রটা পেয়েছি, এই জন্য আমি সূত্রটাকে লিখে দিয়েছি পিথাগোরাসের সূত্র থেকে। তাহলে এটা যেরকম পাইছি সেম আরও পাইছি হলো হচ্ছে cosec square theta minus cot square theta equal 1। তৃতীয়টা হলো এখানে হচ্ছে আমরা লিখতে পারি যে ট্যান স্কোয়ার, সরি এটা ভুল হয়ে গেছে, যে sec square theta minus tan square theta equal 1। তো এই সূত্রটা তাই তোমরা বিশেষ করে মনে রাখবা এই সূত্রটা খুব খুব করে, এই cosec square theta minus cot square theta equal 1। তো এই সূত্রটা আমি এই কারণে বললাম, কারণ অনেক সময় এই কোসেকটা আমরা পরে দিয়ে দিই, কটটাকে আগে দিয়ে দিই, এটা দিলেই অঙ্কটা ভুল আসবে। কারণ আমি নিজেও এই সূত্রটাতে একদম বোর্ড পরীক্ষাতেই নিজের মতো করে ধরা খাইছি। কারণ মানে খুব এক্সাইটেড ছিলাম যে আমার মতো সহজ মনে হয় কমন কেউ পায় নাই, আমি সবথেকে ভালো করতে পারি এই ম্যাথে। তো এই জন্য এত এক্সাইটেড হওয়ার পরে কি বলছি, এখানে কট দিয়ে দিয়েছি, এখানে কোসেক দিয়ে দিয়েছি, দিয়ে অঙ্কটা করে আসছি, ব্যাস ভুল, ক নাম্বার ছিল। তো যাই হোক, আমি ভুল করছি, তোমাদের আমি সাবধান করে দিলাম, তোমরা যেন আর কখনো ভুল না করো। তো এখানে কোসেক স্কোয়ারটাই আগে, মানে এখানে দেখো বড়টা আগে মনে রাখবা, এই কোসেকের লেটারগুলো আগে, তো এটা বড়টা আগে আর ছোটোটা পরে। Cosec square minus cot square equal 1। আর এই একটা সূত্রতে প্লাস আর বাকি দুটাতে মাইনাস, মনে রাখবা। তো এখন এই যে তিনটা সূত্র, এই তিনটা সূত্র দিয়ে <clears throat> আমাদের আরও 15টা সূত্র বের হবে। তো এই তিনটা সূত্র দিয়ে কীভাবে 15টা সূত্র বের হয় সেটা আমরা এখন ক্যালকুলেশন করব আর বের করব। তো আগের ওদিকে দিছিলাম 12টা, এদিকে তিনটা, এই 15টা। তো এই 15টা সূত্র তোমার হচ্ছে মেজর সূত্র। এই 15টা সূত্র থেকেই ত্রিকোণমিতির যত সূত্র আছে, যত সূত্র, সব সূত্র প্রমাণ হয়। তো আমরা এখন এই সূত্র তিনটার ব্যাখ্যা বিশ্লেষণ করব। ব্যাখ্যা বিশ্লেষণ করেই আজকের ভিডিও <clears throat> অতটুকু পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। তো আমরা চলো সূত্রগুলা অ্যানালাইসিস করি। তো প্রথম সূত্রটা লিখলাম। এখন আমরা সূত্র থেকে বিভিন্ন সূত্র মানে আরও অনেক সূত্র বের করব। সেটা হলো, দেখো এখানে যদি সাইন স্কোয়ার থিটা রেখে দিই, তাহলে এখানে এই কস স্কোয়ারটা এখানে আছে প্লাস, ওদিকে যা হবে minus, 1 minus cos square theta. তাহলে তোমরা এই সূত্রটাকেও একটা সূত্র হিসাবে লিখে রাখতে পারো। তো তোমরা ডিরেক্ট মনে রাখবা sine square theta equal 1 minus cos square theta, 1 minus cos square theta equal sine square theta. তো এটা সমান এটা লেখা যাবে এবং এটা সমান এটা লেখা যাবে। এগুলো তোমাদের বোর্ড বইয়ের যে অঙ্কগুলো সেগুলো করতে প্রচণ্ড কাজে লাগবে। তো এটা যেরকম হয়ে গেল, দেখো এখান থেকে আমরা আরও লিখতে পারি সাইন থিটা ইকুয়াল এই যে 2, এই রুট এটা পার করে দিলে বর্গমূল হয়ে যায়, বর্গমূল দিলাম 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তো তোমরা এটাও মনে রাখতে পারো সাইন থিটা ইকুয়াল এই সম্পূর্ণ অংশটা। এখন অনেক সময় এই সূত্রটা ডিরেক্ট কাজে লাগবে, যে যেখানে সাইন থিটা থাকবে এর পরিবর্তে সরাসরি এইটা বসাইতে পারবা, বা এইটার পরিবর্তে এটা বসাইতে পারবা। তো এখন আমাদের এখানে সাইন স্কোয়ার দিয়ে এটা বের হয়েছে। এখন আমরা এই কস স্কোয়ার দিয়ে দেখো বের করতে পারি। এখানে যদি লিখি কস স্কোয়ার থিটা ইকুয়াল, এখানে 1-এর 1 ঠিক থাকলো, তো এখানে ওয়ান, তাহলে কস স্কোয়ার যদি রাখি, তাহলে এই সাইনটা ওদিকে যায় কী হবে? One minus sine square. তাহলে এটা তোমরা সূত্র হিসেবে রাখতে পারো, কস স্কোয়ার সমান এটা, এটা সমান এটা। এখানে কস থিতা ইকুয়াল, তাহলে এটা রুট করে দিলাম, এই দুইটা বর্গমূল হয়ে গেল one minus sine square theta. তাহলে এই একটা সূত্র থেকে আমরা এই চারটা সূত্র পেয়ে গেলাম। তো অনুরূপভাবে এই দ্বিতীয় সূত্র থেকে আমরা পাঁচটা সূত্র পাবো। তো এটাও আমি দেখাচ্ছি, তোমরা তৃতীয়টা বের করবা। আমি দ্বিতীয়টা এটা তুলে নিই। তো এবার আমরা দ্বিতীয় সূত্রটা লিখে নিলাম। এখান থেকে দেখি কিভাবে বের করা যায়। এখানে cosec theta, cosec square theta রেখে দিলাম, এই মাইনাস কট স্কোয়ার ওদিকে গেলে plus cot square, one plus cot square theta দিয়ে দিলাম। এখন কোসেক থিতা ইকুয়াল এই দুইটা বা বর্গটা যদি এদিকে পার করে তাহলে বর্গমূল হয়ে যায় one plus cot square theta হয়ে গেল। তো আমাদের এখান থেকে কস কোসেক দিয়ে হয়েছে, এবার হচ্ছে আমরা এটা দিয়ে বের করব। তাহলে এবার হচ্ছে এটা একটু ভিন্ন, কারণ এটা রাখলে যদি এটা রাখি তাহলে এর আগে মাইনাস থাকে, সেহেতু এটা ডিরেক্ট আমরা রাখবো না, এটা একটু অন্যভাবে করব। তো এখন আমরা এই দুটো আমরা পেয়ে গেছি। এখন এটার ক্ষেত্রে মানে এই লাইন থেকে ডিরেক্ট তোমরা এই লাইনে দেখবা, তাহলে হচ্ছে ভালো বুঝবা। এখান থেকে দেখি, তো এখানে কোসেক থিতাটা কোসেক স্কোয়ার থিতা রেখে দিলাম, এই ওয়ানটা এদিকে আনলে হবে হচ্ছে -1 সমান দিয়ে দিলাম, আর এই মাইনাসটা ওদিকে গেলে হবে প্লাস কট স্কোয়ার থিতা। তাহলে এটা হয়ে গেল। তো তোমরা cosec square theta minus one equal cot theta, কারণ যদি এখানে যদি কটের আগে মাইনাসের পরিবর্তে যদি প্লাস থাকতো তাহলে আমরা কটটাকে রেখে এটাকে আমরা পার করে দিতাম। যেহেতু এর আগে মাইনাস, সেহেতু আমরা এটাকে ওদিকে নিয়ে এইদিকে প্লাস করে নিয়েছি সুবিধার্থে। তাহলে তোমরা এই লাইনটাকে সাজা লিখতে পারো সম্পূর্ণরূপে, কট স্কোয়ার থিতা সমান সমান cosec square theta minus one. তো এই লাইনটা এই লাইনটা সেম, কারণ সমান সমানের ডানে এবং বামে যদি সম্পূর্ণ অংশই যদি মানে চেঞ্জ করে দেই তাহলে প্লাস মাইনাসের কোনো পরিবর্তন হয় না, আর একটা একটা করে নিয়ে আসলে তাহলে পরিবর্তন হইত। তাহলে এটা কট থিতা সমান লিখে দিলাম। তাহলে সে কট থিতা যদি এবার রাখি, এই যে দুইটা, তাহলে বর্গমূল হয়ে যাবে cosec square theta minus one. তাই এখান দিয়ে আমরা এই যে দ্বিতীয় সূত্র থেকে এই সূত্রগুলো আমরা পেয়ে গেলাম। তো তোমরা তৃতীয়টা থেকে নিজের মতো করে আরও 5টা সূত্র বের করবা, তাহলে তোমাদের এই অধ্যায়ের সকল সূত্রের কাজ শেষ হবে। আর 9.2-এ কোণের কিছু মান আছে, সেটা পরবর্তী ক্লাসে দিব ইনশাল্লাহ। তো তোমরা 3 নম্বরটা দিয়ে এই নিয়মে, একই নিয়মে তোমরা আরও 5টা সূত্র বের করো। তো এখানে আমি লিখে দিয়েছিলাম, এটা দিয়ে আর একটা প্রশ্ন হইতে পারে যে পিথাগোরাসের সূত্র থেকে এই তিনটা সূত্র। তো এখন তোমাদের যদি প্রশ্ন এরকম হয় যে, তো তোমাদের প্রশ্ন এরকম হতে পারে, ক নম্বরেও দিয়ে দিতে পারে, পিথাগোরাসের সূত্র থেকে পাওয়া দুইটি সূত্র লেখো, ত্রিকোণমিতিকের ক্ষেত্রে আর কি। তো পিথাগোরাসের সূত্র থেকে পাওয়া দুইটি সূত্র, তাই তুমি হচ্ছে 1 নম্বর দিয়ে লিখে দিবা sine square theta plus cos square theta equal 1। 2 নম্বরে লিখে দিবা তুমি এখন cosec square minus cot square equal 1, ওটাও দিতে পারো, বা এটাও লিখতে পারো যে হচ্ছে sec square theta minus tan square theta equal 1। তো তোমরা এটাও লিখতে পারো। এই দুটো লিখে দিলে হয়ে গেল। তো তুমি যদি না জানতা যে আসলে এই সূত্রগুলো পিথাগোরাসের সূত্র থেকে আসছে, তাহলে কিন্তু তুমি লিখতে পারতা না। তো আমি তোমাদের <clears throat> কিভাবে কোশ্চেন হইতে পারে সেটাও বলে দিলাম, বা পরবর্তী ক্লাসগুলোতে কিভাবে সৃজনশীল হইতে পারে, কিভাবে পড়লে তোমরা 100% ত্রিকোণমিতিক প্রশ্ন আনসার করতে পারবা সেটা বলবো ইনশাল্লাহ। তো তোমরা আশা করি প্রত্যেকটা ক্লাস দেখবা এবং নিজের ঘাটতিগুলোকে পূরণ করবা। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।